ওই জন্য বলছি বড় হয়ে চলে যাবে। ওই জন্য পুরো তারটা পাল্টে তারটা বড় করে, যেরকম আমাদের ওই টেবিল ফ্যানটাই আছে।
Good morning. এই সবে আয়ুষ আর আমি উঠলাম। আজকে তো জামাই ষষ্ঠী, আমাদের যেতে হবে। তো সকাল সকাল ওঠা হয়েছে, আজকে অনেক সকালেই উঠলাম, 7টায় উঠে গেছি। ব্রাশ ট্রাশ করে নিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে আমরা সবাই বেরিয়ে যাব। আমাদের আবার দুজনকে দিয়ে আবার অর্ণব আবার বেরিয়ে যাবে অফিসে, তো তাড়াতাড়ি করে নিতে হবে। চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে আজকের ব্লগটা। জামাই ষষ্ঠী যাওয়ার জন্য আমি বেরিয়ে পড়েছি, তোমার দাদাও বেরিয়ে পড়েছে, আয়ুষও রেডি হয়ে গেছে। রাস্তায় যাই, তারপর ওখানে গিয়ে কি হয় না হয় সবই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। বেরিয়ে পড়েছি, এখন আমরা রাস্তায় আছি, আর 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। ও দাদা আবার অফিসে বেরিয়ে যাবে, আমাদেরকে ছেড়ে ফোটা নিয়ে অফিসে বেরিয়ে যাবে। এসে গেছি আমরা, এবার ঢুকবো। ভালো আছে পিসেমশাই?
আমার আউ এসছে। আউ।
এই যে পিসেমশাই।
আউ কি করছো? ঘুরতে যাচ্ছ চড়ছি? হ্যাঁ আউ।
মা রেডি হয়ে গেছে এখন। বোন এসছে?
না বোনরা।
যে আমার মা
বাবু
খুশি। এই যে আমার ভাইয়ের বউ এবার রেডি হবে, জামা কাপড় মেলছে।
বাবা সুস্মিতা কানতে গেছে। এ মা, আয়ুর এটা ছিঁড়ে গেছে। এ মা, এ আয়ু।
অর্ণব হচ্ছে না কিন্তু, অর্ণব হচ্ছে না কিন্তু।
দাঁড় লুচি তরকারি।
খেয়ে নাও, খেয়ে নাও, ফলগুলো সব খাবে।
এখন মা আমাকে টিফিনে দিয়েছে লুচি, আলু চচ্চড়ি, ও এখন খাচ্ছে। যে আমার মা,
আর একটু দেখা।
হ্যাঁ
ভাই রেডি হচ্ছে জামাই ষষ্ঠীতে যাবে বলে।
ঠিক আছে।
ভাই জামাই ষষ্ঠীতে যাচ্ছিস?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ তোমার সাথে যাচ্ছি।
আয়ুষ, আয়ুষকে দেখো,
একা যাচ্ছিস কেন? ওখানে যা।
আয়ুষকে নিয়ে যা রে। আয়ুষ আবার দেখছে, আয়ুষকে বলছে বলে।
দে দে দে।
আমার ভাই, ভাইয়ের বউ এখন জামাই ষষ্ঠীতে যাচ্ছে। টাটা। কিরে ভালো আছিস মাম্পি? যাবি না মামাবাড়ি?
গাইস এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও তো।
ও তোর একটা চ্যানেল আছে, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, শুভ আর রিয়া ব্লগ।
হ্যাঁ এসো।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও। হ্যাঁ হ্যাঁ, ফোন করে। টাটা। তোজো সোনাই সব চলে এসছে।
এ
মা, এটা কি এনেছো মা?
দেখো, এটা কিনেছি।
এই সাবাস, আমার জন্য এনেছো নাকি? তো মারা কই?
জানি না।
ও আচ্ছা। মায়ের এখন ছোট জামাই এসছে ষষ্ঠী খেতে, বড় জামাই খেয়ে অফিস চলে গেছে, ছোট জামাই এখন এসছে।
হ্যাঁ জোরে মাকে খেতে হবে।
হ্যাঁ জোরে দাও, তবে তো জামাই ষষ্ঠীটা পরের বছর আবার খাবে, মনে থাকবে কথাটা।
না না, তোরা তো বলবি।
ও বাবা, জামাই ভোজ এখন শুরু হয়ে গেছে।
জামাই ভোজ।
জামাই এখন ফল খাবে, সব খেতে হবে কিন্তু, সব খেয়ে উঠতে হবে। একটু হাসুর মুখে হাসিটা কই?
একটু ভিডিওটা একটু পজ করো। জামাই।
বাহ বাহ, আশীর্বাদ করো বাবা, জামাই যেন ভালো থাকে, পরের বছর যেন বড় করে আমাদের জামাই ষষ্ঠী হয়।
যাই হোক, আমার ছোট জামাই শাড়ি দু দুখানা দিয়েছে।
হ্যাঁ চল স্টার্ট কর, স্টার্ট করেছিস তো?
জয়দা, জয়।
একটা ভিডিও হচ্ছে, ঠিক আছে? দিদি দিদি তুই জামাইকে খাওয়া, ঠিক আছে? দাঁড়াও গাইস দেখো, ঠিক আছে?
আচ্ছা গাইস, আমার এইগুলো একদম ঠিক হচ্ছে না। জামাই ষষ্ঠী, জামাই খাবে, মেয়ে কি কোথা থেকে আসবে?
ও মা, এ কি কথা?
তাহলে তো মেয়ের ষষ্ঠী হতো,
কেন জামাইয়ের সঙ্গে তো মেয়েও তো খাবে,
দাঁড়া দিদি খাওয়া দুজন, ঠিক। আরে আরে এটা ইউনিক জিনিস আছে, ঠিক আছে? এটা নতুন করে শুরু হবে, নতুন করে উৎপত্তি হবে।
তাহলে তো মেয়ে জামাই ষষ্ঠী হতো না, জামাই ষষ্ঠী হতো কি?
এ খাওয়া খাওয়া খাওয়া।
আয়ুষকে দেখো দাঁড়িয়ে গেছে।
শাশুড়িরা জামাইকে খাওয়ায় জামাই ষষ্ঠীতে, কিন্তু বউ খাওয়াচ্ছে জামাইকে, জামাই বলছি যে বরকে। চলো ভিডিওটা দেখো, চলো।
লজ্জা পাচ্ছে। সত্যি আমি ভাবি জামাই ষষ্ঠী হয় কিন্তু বৌমা ষষ্ঠী কেন হয় না? বৌমা ষষ্ঠীও হওয়া দরকার, তাই না বলো তো?
এবার বৌমা ষষ্ঠী শুরু হওয়া উচিত তো, আমরাই শুরু করবো ভাবছি
তোরাই শুরু করবি।
না না,
এবার।
ষষ্ঠী হওয়া দরকার।
আমাদের সময় হবে না।
বৌমা ষষ্ঠী হয় না কেন?
জামাইরা এত রকম খাবার খাবে, বৌমাদেরও খাওয়া দরকার।
হচ্ছে বৌমারা যে বাড়িতে যায় তার গোষ্ঠী ষষ্ঠী উদ্ধার করে দেয়, তারা আর ষষ্ঠী, বৌমা ষষ্ঠী হয় না।
বৌমাদের এরকম এত রকম খাওয়া, এত রকম আইটেম হলে বৌমারা কত খুশি হবে।
এই আমার বোন রান্না করছে এখন। কড়াই কি করছিস? কড়াই গরম করে ফোড়ন দিয়েছিস বোন?
জিরে ফোড়ন দেবো এবার। জিরে ফোড়ন, তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়েছি।
ফোড়ন দিয়েছিস। কি রান্না করবি এখন?
এখন হচ্ছে চিকেন রান্না হবে, চিকেন রান্না হবে এখন। এরপরে পেঁয়াজ দেবো, একটু গরম হয়ে যাক তেলটা। ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, আর দুটো মাছ ভাজা হয়েছে জামাইদের জন্য স্পেশাল।
বোন এখন পেঁয়াজ ছাড়ছে তেলের মধ্যে। বাবা, আমি তো অবাক হয়ে যাচ্ছি আমার ছেলেকে দেখে।
বাবু টাটা।
ওকে কথা বলিস না, কথা বললে আর উঠবে না।
বাবু যা যা এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, পড়ে যাবে।
ই বাবা, পুরো উঠে গেল।
সাহস তাহলে দেখ, কোনো ভয় নেই।
কি সাহস হয়েছে না, পুরো সিঁড়িতে উঠে গেল।
ও দাদা উঠেছে, এই জন্য ও উঠবে। এই তুই অত দূর কেন গেলি?
ই মা, পুরো সিঁড়িতে উঠে যাচ্ছে।
ওই দেখ,
দেখ দেখ
এই আবার ও তেরা চোখে আমার দিকে তাকাচ্ছে।
দেখ, পুরো সিঁড়িতে উঠে গেল।
আবার টেরা চোখে আমার দিকে আবার তাকাচ্ছে, আবার দেখছি কিনা।
রান্না কেমন দেখো, পাগলামি করছে দেখো খেতে বসে।
স্ট্যান্ডে দে, স্ট্যান্ডে।
রান্না কেমন হয়েছে বাবা?
বাজে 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 বাজে, খুব খারাপ।
দেখো পাগলামিটা দেখো। তোজো, তুমি বাড়ি চলে যাচ্ছ? তোজো, তুমি বাড়ি চলে যাচ্ছ বাবা?
বুটটা পর, বুটটা পর।
ও বাবা, সোনা মা, তুমি বাড়ি চলে যাচ্ছ? আমার বোনরা এখন চলে যাচ্ছে বাড়ি।
হ্যাঁ, বাড়ি চলে যাচ্ছে বোনরা। ও প্যান্টের দিকে ঢোকা।
<laughs> ও জয়দা আবার আসবে, আমরাও বেরোবো একটু পরে।
ছাদে ফেলে দিয়ে চটি সব ফেলে দিচ্ছে, চটি সব ফেলে দিচ্ছে বাইরে।
এই পিতিটা বেশি বকবক করে যাচ্ছে।
বেশি একটু জোকস করে।
একে দেখুন, এ হচ্ছে আমার ছোটবেলার বান্ধবী, একে ধরতে ফেলে দাও ভিডিও। তোজো, তোজো মোটা যাচ্ছে, তোজো মোটা, এ তোজো মোটা তো।
আরে চটিগুলো সব ফেলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে।
তো বাবা গাড়ি তেল শেষ হয়ে গেছে, আর চড়ছে। Tata tata. মা পাপাকে টাটা দিয়ে দাও। ওর চোখে আর ঘুম নেই। হ্যাঁ টাটা, সাবধানে যাবে। এই বোন আবার আসবি রে।